পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ পনির এইভাবে বানালে এই পনিরের স্বাদ মুখে লেগে থাকবে। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগবে। অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব 5-6টা কাজু বাদাম, এক চামচের থেকে একটু বেশি চার মগজ দিয়ে দেব। কাজু বাদাম আর চার মগজ প্রথমে গুঁড়ো করে নেব। এবার এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর 2 চামচ টক দই দিয়ে দেব। অল্প করে জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে কাজু বাদাম, চার মগজ আর কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়ে তারপর টক দই মিশিয়ে নিতে পারেন। ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এবার 200 পনির নিয়ে ছোট ছোট করে কেটে নেব। এই মশলাটা আমি 200 পনিরের জন্য বানিয়েছি। আপনারা যদি পনিরের পরিমাণটা কম বেশি করেন তাহলে মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। পনিরের এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগে না। পনির ছোট ছোট করে কেটে নেওয়ার পর রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের ওপর প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেলের মধ্যে এক টুকরো বাটার দিয়ে দেব। বাটার গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি বাটার আর সাদা তেল দুরকম মিশিয়ে করছি। আপনারা চাইলে শুধুমাত্র সাদা তেলেতেও করতে পারেন, আবার তেল আর ঘি দুরকম মিশিয়েও করতে পারেন। বাটার গলে যাওয়ার পর কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলোকে একটু লাল করে ভেজে নেব, তবে আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। দেখুন, পনিরগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। পনিরগুলো তুলে নেওয়ার পর কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। দুটো এলাচ, 3-4টে লবঙ্গ, এক টুকরো দারচিনি, এক টুকরো জয়িত্রী আছে। এই গোটা গরম মশলাগুলোকে একটু থেতো করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে 5-6 সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়ন হালকা করে ভেজে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। সুন্দর কালারের জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প করে চিনি দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলা কষাতে হবে। যেহেতু দই দেওয়া আছে তাই মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে কষাতে গেলে দই কেটে যেতে পারে। 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। দেখুন, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনির দেওয়ার পর মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
1 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর মিক্সির জারে আরও কিছুটা জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে পনিরের রেসিপিটা বানালে খেতে এতটাই ভালো হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা যখন ফুটতে শুরু করবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন পনিরের রেসিপিটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি এর থেকে আরও একটু ঘন করতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও মিনিট দুয়েক একটু রান্না করে নেবেন। আমি এর থেকে আর বেশি ঘন করব না। দারুণ স্বাদের পনিরের রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজে দেখে নিতে পারবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।